আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম নতুন আরও একটা ব্লগ। আর মূলত আমরা সবাই যাচ্ছি কুমিল্লা। অ্যান্ড সেই কুমিল্লা আমরা গেলাম দক্ষিণ বনশ্রী থেকে মিষ্টি কিনে, সেখান থেকে আমরা সোজা চলে গেলাম বাঞ্ছারামপুর ফেরিঘাটে এবং মেঘনা নদী পার হয়ে আমরা কড়িকান্দি ঘাটে নেমেই সোজা বাসায় গেলাম। খাওয়া দাওয়া শেষ করে বের হয়ে দেখলাম যে কি সুন্দর সকাল সন্ধ্যা ফুল দুই কালারে ফুটে আছে এবং দেখলাম তাদের খাবার দাবার আয়োজনের কাজগুলো শুরু করে দিছে। আর এই আয়োজনটা সাধারণত করা হয়েছে গিয়ে দেয় ইয়া কি বলে 4 দিনের খরচ। আমাদের এক নানা মারা গেছে, আল্লাহ তার আত্মা শান্তি দেখ। অ্যান্ড আমরা সেই সকালে নাস্তা খাওয়া দাওয়া করে এই চলে গেলাম অটো দিয়ে ঘুরতে বাইরে। গ্রাম ঘুরে এসে দেখি তাদের সব কিছু গোছানো হয়ে গেছে এবং খাবার দাবারও তারা মানে পরিবেশন করা শুরু করে দিয়েছে লোকজনের কাছে। প্রায় 2000 মানুষ খেয়েছে। তাই আমরাও ফ্রেশ ট্রেশ হয়ে আমরা দেরি করি নাই, আমরাও খেতে বসে পড়েছি। আর আয়োজনে ছিল সাদা ভাত, ছিল গরুর মাংস, আর ছিল মাসকলা ডাইল দিয়ে মাছ দিয়ে রান্না, অ্যান্ড ছিল মিডরি। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমরা বিকেলবেলা বের হয়ে গেলাম নদী ভ্রমণে। মেঘনা নদীতে আসছি, ভ্রমণ করবো না এটা কি হয়? পদ্মার বোন মেঘনা যতই হোক, ওর সাথে যদি আমরা দেখা না করি ও তো রাগ করতে পারে। অ্যান্ড এখন আমরা সেই কি ময়ূরপঙ্খী নাও দিয়ে আমরা ঘুরতে ঘুরতে দেখলাম এই যে জেলে কাকা মাছ ধরতেছে মেঘনা নদী থেকে, এই কাতলা মাছ আরও কিছু মাছ। তো আমরা কেনার জন্য দামাদামি করতেছিলাম, তো তার সাথে কোনোভাবে আমাদের দামাদামিতে বনেনি, তাই আমরা আবার ব্যাক করলাম। এখন ঘোরাঘুরি শেষ করে প্রায় আমাদের সন্ধ্যা হয়ে আসতেছে, এর জন্য আমরা সবাই বাসার দিকে রওনা হলাম। এই ফাঁকে আমি আবার একটু নৌকার মাথায় বসলাম এবং আমার বোন, বোন জামাই তারাও বসলো। আর এই নৌকাতে মাঝি বাদে আমরা যে কজন ছিলাম আমরা সবাই ঘুরতে খুব পছন্দ করি। আর আজকের মতো ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।